Hello my dear students, মধ্যযুগে বাংলার সমাজ ও সাহিত্য এই ক্লাসে 22 নম্বর পর্বে আমি তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এর আগে 21টি পর্বে আমি তোমাদের প্রথম সেমিস্টারের সমস্ত ভিডিওগুলি আলোচনা করে দিয়েছি। এই পর্বের ভিডিওতে আমি আরও 35টি গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ ক্লাসের আলোচনাটি। দেখো, 1 নম্বর প্রশ্ন, সংস্কৃত ভাষায় রচিত শ্রীমদ্ ভাগবত পুরাণ সাধারণত কী নামে পরিচিত? ভাগবত নামে পরিচিত। ভাগবতের রচয়িতা কে? বেদব্যাস। মনে রাখবে এটি সংস্কৃততে লেখা, তার রচয়িতা হলেন বেদব্যাস। 3, ভাগবত কয়টি অধ্যায়ে বিভক্ত? ব্রহ্মসূত্রের 12টি অধ্যায়ে বিভক্ত। অষ্টাদশ পুরাণের অন্যতম গ্রন্থ কোনটি? বেদব্যাস রচিত শ্রীমদ্ ভাগবত পুরাণ বা ভাগবত। 5 নম্বর, ভাগবতের বিষয়বস্তু কি? শ্রীকৃষ্ণের জীবন কথা। নেক্সট, বাংলায় ভাগবত চর্চার শুরু হয় কখন? চৈতন্য পূর্ব যুগে। বাংলায় ভাগবত চর্চার বিস্তার কোন যুগে ঘটে? চৈতন্য পরবর্তী যুগে। 8 নম্বর প্রশ্নোত্তর, সংস্কৃত ভাগবত পুরাণ অবলম্বনে বাংলায় প্রথম কাব্য রচনা করেন কে? মালাধর বসু বা গুণরাজ খান। নেক্সট, মালাধর বসু কোন যুগের কবি? চৈতন্য পূর্ব যুগের কবি। মালাধর বসু রচিত কাব্যের নাম কি? শ্রীকৃষ্ণ বিজয়। এ প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, ভাগবত যে অনুবাদ এবং শ্রেষ্ঠ কবি মালাধর বসু সম্পর্কে আমি কিন্তু ইতিমধ্যে আলোচনা করে দিয়েছি, ওখানকার খুঁটিনাটি যাবতীয় প্রশ্ন আলোচনা করে দিয়েছি। ঠিক আছে, তোমরা আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। 11 নম্বর, শ্রী চৈতন্যদেব যে মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটি পাঠ করেছিলেন তার প্রমাণ কোন গ্রন্থে মেলে? চৈতন্য চরিতামৃত গ্রন্থে মেলে। 12 নম্বর, জয়ানন্দের কোন গ্রন্থে শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থের নাম উল্লেখ পাওয়া যায়? চৈতন্য মঙ্গল গ্রন্থে। 13, বাংলার প্রথম সাল তারিখ যুক্ত বাংলা কাব্য কোনটি? মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয় কাব্য। 14, শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের বিশেষত্ব কী? ভক্তি প্রাণতা এবং ঐশ্বর্য ভাবের পাশাপাশি রাধাভাবের উন্মেষ এই কাব্যে প্রথম লক্ষ্য করা যায়, এটাই বিশেষত্ব। 15, শ্রীমদ্ ভাগবতের ভাব উৎসারিত আরেকটি বিশিষ্ট কাব্য শাখার নাম উল্লেখ করো। শ্রীকৃষ্ণ মঙ্গল। 16 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ মঙ্গল কাব্যের ধারা কোন শতক পর্যন্ত চলেছিল? ষোড়শ শতক থেকে অষ্টাদশ শতক পর্যন্ত চলেছিল। নেক্সট, বাংলা সাহিত্যের আদি মধ্যযুগে শাক্ত দেবদেবীর মাহাত্ম্য প্রচার করে এক শ্রেণীর আখ্যায়িকা কাব্য লিখিত হয়েছিল, তার নাম কি? মঙ্গল গান। মঙ্গল কাব্যের একটি গুরুত্বপূর্ণ শাখার নাম উল্লেখ করো। ধর্মমঙ্গল।
ধর্মমঙ্গল কাব্যের মূল বিষয় কি? ধর্ম ঠাকুরের মাহাত্ম্য কীর্তন। ধর্মমঙ্গল কাব্যের আদি কবি কে? ময়ূরভট্ট। ময়ূরভট্ট কোন শতাব্দীর কবি? পঞ্চদশ শতাব্দীর কবি। ময়ূরভট্ট রচিত কাব্যের নাম কি? হাকন্দ পুরাণ। এই কাব্যটি কিন্তু পাওয়া যায়নি। নেক্সট 23 নম্বর, ধর্মমঙ্গল কাব্যের বিশেষত্ব কী? এটি শুধু রাঢ় অঞ্চলেই প্রচলিত বা রচিত হয়েছিল। নেক্সট, তখন রাঢ় বলতে কোন কোন অঞ্চলকে বোঝাতো? পূর্বে ভাগীরথী, উত্তরে ময়ূরাক্ষী, দক্ষিণে দামোদর এবং পশ্চিমে ছোটনাগপুর পার্বত্য ভূমিকে বোঝাতো। 25, বর্তমানে রাঢ় অঞ্চল বলতে কোন কোন অঞ্চলকে বোঝায়? দেখো, বর্তমানে রাঢ় অঞ্চল বলতে বোঝায় হচ্ছে বীরভূম, বাঁকুড়া, মেদিনীপুর, বর্ধমান এবং মুর্শিদাবাদ অঞ্চলকে। 26, ধর্মমঙ্গল কাব্যের রাঢ় অঞ্চলের কোন কোন বিষয় ফুটে উঠেছে? ধর্মমত, আচার পদ্ধতি, রাষ্ট্রিক ও সামাজিক ইতিহাস ফুটে উঠেছে। নেক্সট, ধর্মমঙ্গল কাব্যে কাকে বুদ্ধ, কচ্ছপ, যম, সূর্য, বিষ্ণু, বরুণ নানা রূপে ব্যাখ্যা এবং কল্পনা করা হয়েছে? ধর্মকে বা ধর্ম ঠাকুরকে। 28, কোন জাতির মানুষদের ধর্ম ঠাকুরের পূজার ক্ষেত্রে পৌরোহিত্য করার অধিকার আছে? শুধু ডোম জাতির মানুষদের। 29, ধর্ম মূলত কোন দেবতা? আদিবাসীদের সূর্য দেবতা। কারা প্রাচীন আদিবাসী জাতিসম্ভূত? ডোম জাতি। 31, পশ্চিমবঙ্গে কারা ধর্ম ঠাকুরের পূজার অধিকার রক্ষা করে আসছে? ডোম জাতি। ধর্মমঙ্গল কাব্যের একটি গুরুত্বপূর্ণ বিশিষ্টতা কী? ক্ষীণ ঐতিহাসিক ভিত্তি। 33, কাদের যুদ্ধ বৃত্তান্ত ধর্মমঙ্গল কাব্যের বিষয়বস্তু? গৌড়ের সম্রাট ধর্মপালের পুত্রের সঙ্গে অজয় নদীর দক্ষিণ তীরবর্তী একটি পার্বত্য গড়ের অধিপতি ইছাই ঘোষের যুদ্ধ বৃত্তান্ত এই কাব্যের বিষয়বস্তু। 34, ঢেকুরগড়ের নাম পরিবর্তন করে ইছাই ঘোষ কী নাম রাখেন? ত্রিষষ্ঠী নাম রাখেন। আজকের আলোচনার শেষ প্রশ্নোত্তর, ধর্মমঙ্গল কাব্যের নায়কের নাম কি? লাউসেন। বন্ধুরা, এই আলোচনার সাথে সাথে এই পর্বের আলোচনা অর্থাৎ ধর্মমঙ্গল সংক্রান্ত প্রশ্নোত্তর আলোচনা সমাপ্ত করলাম। ধর্মমঙ্গল থেকে আরও আরেকটি পার্ট হবে, তো পরের পার্ট দেখার জন্য আমন্ত্রণ রইল। দেখতে থাকো, সঙ্গে থাকো আমার Biswas Tutorial YouTube চ্যানেলটি।